এই যে আমরা সেজেছি দশমীর সাজে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে।
হুম, একটু পরে বরণ শুরু হবে।
একটু পরে বরণ শুরু হবে। দেখতে দেখতে দশমী চলে এলো, দশমীর সাজও হয়ে গেল। দেখতে দেখতে সিঁদুর খেলাও হয়ে যাবে, পুজো শেষ হয়ে যাবে।
হুম, ব্যাস, তারপর ফেরা।
আর কি, পুজো পুজো আসবে আসবে এটাই ভালো, শেষ হয়ে গেলে বড্ড মন খারাপ লাগে।
সেই
এখন হচ্ছে বরণ হওয়ার আগের প্রস্তুতি পর্ব চলছে। ভাই এখানে তোড়জোড় করছে বরণের জন্য, আর এখানে সবাই আমরা এখন বরণের অপেক্ষা করছি। এখন মা বরণ করছে, সবাই মিলে বরণ করব। প্রথমে করছে বাড়ির গিন্নি, তারপরে করবে বাড়ির বড় বউ, তারপরে আমি।
চলছে বরণ। দাঁড়াও, এদিকে তাকাও। ওইটা দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
না না কে না,
আমি বললাম কি না খেয়েই চলে যাই, হ্যাঁ তারপর আসতে পারবো তো ঠিক নেই। আর আমাদের পাড়াতে যাব, পাড়ায় বললো
ওই জন্য
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ওদিকে।
আর ইয়েও করবে, পান মাছ খাবে, পান
সবে মাত্র বরণ হলো আমাদের, আর এখন সিঁদুর খেলা সবে শুরু হচ্ছে। মা সবে প্রথম সিঁদুরটা মাখালো, আর এই সিঁদুর খেলার জন্য সারাটা বছর ওয়েট করা। আগের বছর খুব মিস করেছি এই দিনটা, এবছর জমিয়ে সিঁদুর খেলবো। আর এরকম লাল সাদা সিঁদুর পরে আমার ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগের থেকে ভাবতাম কবে আমার বিয়ে হবে আর এরকম সিঁদুর খেলবো। এটা ফাঁকা ফাঁকা আছে, ভালো।
জামাইকে কে করেছে ওটা? মৌ চাপ করে দিয়েছে,
ত্রিশূল করেছে।
বাবা
বাবু এইটা দেখে আমার কেমন লাগছে দেখি, সাবালকের মতো।
না না, বাবুকে করে দেয়নি, বাবুকে দেবে, হ্যাঁ তোমাকে ভালো লাগছে।
আমাকে আমাকে
বাবুকে আমি করে দিয়েছিলাম, ও মুছে দিয়েছে। হ্যাঁ মুছে
বাবু।
আমি কিন্তু চুপচাপ এ করছি বসে।
ওই দাদা দাদা মাথা নিচু করে পড়েছে।
এর অবস্থা সিঁদুর মেখে।
ঠিক করে দিই, ব্যাস। এবার একটু পরে ঠাকুর বের করতে হবে।
এটা না, এটা না।
কেন তুমি করে হবে না।
যাক খুব ভালো এখন
গিয়ে শুয়ে পড়ুক।
জয় কালী।
ম্যান
তাকাও দুজন দুজনের দিকে।
বাবা টুকাই না, তোমার মুখটা একবার দেখাও, হেব্বি লাগছে।
আবার হবে রাত্রে ভিডিও।
সিঁদুর খেলা হয়ে গেল, ভীষণ ভালো খেললাম এবার সিঁদুরটা। মানে বিয়ের পর থেকেই এই বাড়িতে যবের থেকে এসেছি খুব সুন্দরভাবে সিঁদুর খেলা হয়। এবছর তো এক বছর পরে জানি বেশি ভালোভাবে খেললাম, খুব মজা হলো। সবাইকে শুভ বিজয়া। এখনো হয়নি যদিও, ঠাকুর এখনো যায়নি বিসর্জনে, তো আগাম শুভ বিজয়া সকলকে। আর সবার পুজো আশা করি খুব ভালো কেটেছে। চলছে এখন,
কি খাবেন কি খাবেন?
কেমন খাচ্ছেন একদিন পর ননভেজ?
এখন ননভেজ খাইনি, এগুলো এখনো ভেজ চলছে,
আর এরপরে তো আসবে নাকি?
এখনো গন্ধ শুকিনি। ডাল নেই, আমাকে দাও।